আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আবারও স্বাগতম আপনাদেরকে নতুন একটি টিপসে। দর্শক, আজ আমি আপনাদের সামনে শেয়ার করব এমন একটি টিপস, যে টিপসটি আপনি ফলো করতে পারলে আপনার মিলন অনেক বেশি মধুর হবে এবং আপনি সঙ্গিনীকে অনেক বেশি তৃপ্তি দিতে পারবেন। তো কিভাবে এই কাজটি করবেন চলুন জেনে নিই। প্রিয় দর্শক, এই কাজটি করার জন্য আপনাকে ঘরোয়া কয়েকটি জিনিসের সাহায্য নিতে হবে। এর মধ্যে একটি হলো খাঁটি মধু। মধু আপনার গোপন শক্তি বৃদ্ধি করতে এবং মিলনের স্থায়িত্ব বাড়াতে সাহায্য করে। এরপর যে জিনিসটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো পেঁয়াজের পেস্ট। দর্শক, অনেকে ভাবতে পারেন যে পেঁয়াজ কিভাবে যৌন শক্তি বৃদ্ধি করে। একাধিক গবেষণায় দেখা গেছে পেঁয়াজের মধ্যে থাকা সেলেনিয়াম এবং ভিটামিন ই ও অন্যান্য পুষ্টি উপাদান খুব দ্রুত আপনার যৌন শক্তি বৃদ্ধি করে এবং আপনার গোপন অঙ্গের নিস্তেজতা দূর করতে সাহায্য করে। এরপর যে জিনিসটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো টমেটো। দর্শক, এই তিনটি উপাদান আপনি কিভাবে ব্যবহার করবেন বা কিভাবে খাবেন চলুন জেনে নিই। প্রথমে একটি পেঁয়াজকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। দর্শক, আমি যেভাবে পেস্ট করে নিয়েছি ঠিক সেইভাবে পেস্ট করে নেবেন। এবার এই পেঁয়াজের সঙ্গে আপনাকে মিশিয়ে নিতে হবে এক থেকে দুই টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। ফ্রেন্ডস, এরপর এর সঙ্গে আপনাকে মিশিয়ে নিতে হবে টমেটোর ভেতরের যে শ্বাসটা রয়েছে সেটি, অর্থাৎ এর বিচি সহ এই টমেটোর রস। সম্মানিত দর্শক, এবার পেঁয়াজ, টমেটোর শ্বাস এবং মধু এই তিনটি উপাদান একসঙ্গে মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেলে এই খাবারটি আপনারা খাবেন প্রতিদিন রাতের খাবার শেষ করার পরে। রাতের খাবার শেষ করে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করবেন। এরপর এই খাবারটি আপনি খেয়ে নেবেন। দর্শক, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই খাবারটি খাওয়ার পরপরই আপনার উত্তেজনা কয়েক গুণ বেড়ে যাবে এবং আপনি সঙ্গিনীকে পরিপূর্ণ সুখ দেওয়ার জন্য একেবারে প্রস্তুত হয়ে থাকবেন। এটি প্রথমবার খেলেই আপনি এর উপকারিতা সম্পর্কে জানতে পারবেন। এটা এতটাই কার্যকরী এবং ফলপ্রসূ যে নিয়মিত খেতে পারলে শুধু আপনার যৌন শক্তি বৃদ্ধি পাবে না, আপনার শারীরিক অক্ষমতা, নিস্তেজতা ও দুর্বলতাগুলোকেও আপনি দূর করতে পারবেন। প্রিয় দর্শক, আজ তাহলে এই পর্যন্তই। এই টিপসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর ভালো ভালো টিপস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।